যে সবে বারাত শব্দের অর্থ শব্দ অর্থ হইল রাত বারাত এটা আরবি শব্দ অর্থ হইল কর্তন করা কেটে দেওয়া তো মূলত এই রাত্রে বান্দার অগণিত গুণা কর্তন করে আল্লাহ তালা বান্দাকে পূর্ণ মাফ করে দেয় এই জন্য এটাকে সবে বারাত বলে লাইলাতুল বারাত বলে এটাকে লাইলাতুর রাহমা রহমতের রাতও বলে যেহেতু আল্লাহ তালা অফুরন্ত রহমত এই রাতে বর্ষণ করেন এটাকে আপনার লাইলাতুল বারাকা বরকতের রাতও বলে যেহেতু এই রাতে আল্লাহ অফুরন্ত বরকত তার বান্দাদের জন্য দান করেন এটাকে লাইলাতুল সাক বলা হয় চেক অর্থাৎ যেখানে এক কাগজে অনেক বড় মূল্যমানের কিছু লিখে দেয় যেমন দশ লাখ টাকা এক কোটি টাকা চেকের মধ্যে লিখে দিয়ে দিছে আল্লাহ এই রাত্রে এক রাতেই এক সইতে বান্দার জিন্দিগির সব গুণা মাফ করে দেয় এটা যেন চেক দেয় আর কি যা মুক্তির চেক দিলাম এটাকে লাইলাত শাহবানের অর্ধ রাত্রি মানে অর্ধেক এটাও বলা হয় শাবে বারাত তাইলে আমরা মূল এক নম্বর বুঝে নিলাম বরাত এটা একটা বরকতের রাত এটা একটা রহমতের রাত এটা একটা মাকফেরাতের রাত এটা জাহান্নাম থেকে মুক্তির রাত এটা আল্লাহ তালার সন্তুষ্টি বান্দার প্রতি প্রকাশ করার রাত বলেন আলহামদুলিল্লাহ তো মূল বক্তব্য ছিল সবে বরাত এই লাইলাতুল বারাত পুরাটা রাত এই রাত এর ব্যাপারে কোরআন এবং সুন্নার মধ্যে কি বর্ণনা আছে এক নম্বর কথা হলো কোরআনুল করিমের পঁচিশ নাম্বার পারা চুয়াল্লিশ নাম্বার সুরা সুরায় একটা আছে এই সুরা সুরার প্রথমে একটা আয়াত আছে ইন্না আল্লাহ তালা বলেন নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি বরকতময় রাতে কি রাতে এই বরকতময় রাত বলতে কি উদ্দেশ্য এই নিয়ে মুফাসিরদের মধ্যে দুইটা অংশ এর মধ্যে সংখ্যা গরিষ্ঠ মুফাসির যারা অধিকাংশ মুফাসির কেরাম ওলামায় কেরাম ওনাদের মত হইল বরকতের রাত বলতে ওই রমজানের শেষ দশকের যে সবে কদর সেটাই উদ্দেশ্য ঠিক আছে কথা তাহলে এটা হলো অধিকাংশ বাকি মুফাসিরদের মধ্যে একজন প্রসিদ্ধ মুফাসির আছেন হযরত ইকরামা রহমাতুল্লাহ আলাই উনি হলেন নবীজির একজন বিখ্যাত সাহাবি আবদুল্লা ইবনে আব্বাস রাদি আল্লাহ তালা আনহুমার ছাত্র সাগ্রিদ মানে তাবি এই উনি যারা সাহাবিদেরকে দেখছেন এই ইকরামা রহমাতুল্লা মত হইল এই বরকতময় রাত বলতে এখানে সবে বর বোঝানো হয়েছে তাহলে এটা যদি ধরে নেওয়া হয় তাহলে অর্থ হইল আল্লাহ বলে নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি বরকতময় রাতে মানে লাইলাতুল বারাত কিন্তু প্রশ্ন থাইকা যায় শুধু একটা যে অধিকাংশ বর্ণনা অধিকাংশ মুফাসির অধিকাংশ হাদিস এবং কোরআনের স্পষ্ট আয়াত ইন্না আনজাল নাহু ফি লাইলাতিল কদর ওটা আছে আয়াত তাইলে এর দ্বারা বোঝা যায় মূলত কোরআন নাজিল হইছে সবে কদরে মূলত নাজিল হইছে কখন সবে এজন্য মুফাসসিররা কেরাম বলে উভয় বক্তব্যই সঠিক মানে কি মানে হইল লাইলাতুল বারাত এই আগামীকাল রাতে এটার মূল বৈশিষ্ট্য হাদিসের মধ্যে আল্লাহ বলেন লাইলাতুল বারাতে আল্লাহ তালা পরবর্তী এক বছর পৃথিবীতে কি কি দিবেন বর্ষণ করবেন নাজিল করবেন এটার চূড়ান্ত ঘোষণা লিখিত কপি আল্লাহ তালা ঘোষণা করে দেয় আর আল্লাহ কোনো কিছু দিবে এ কথার ঘোষণা মানে যেন এটা হয়ে গেছে তো ধরে নেওয়া যায় বছর সবে কদর এই জন্য যে কোরআন শুরু হয়েছে আগে সবে বরাতে আল্লাহ তালা সিদ্ধান্ত ঘোষণা দিছে যে এই যে সামনে রমজান আইতেছে এই রমজানের সবে কদর থেকে কোরআন নাজিল আনুষ্ঠানিকভাবে শুরু হবে এটা আজকে চূড়ান্ত ঘোষণা দিলাম তো ধরে নেওয়া হলো আল্লাহ যেহেতু ঘোষণা দিছে নাজিল হয়ে গেছে এই জন্য এই আয়াতে বলা হয়েছে আমি নাজিল করেছি তাইলে এটা হলো একটা বর্ণনা বাকি এটাকে একবারে কোনো না কোনোভাবেই কোরআনুল করিম দ্বারা প্রমাণ করতেই হবে এটা জরুরি না কেন কোরআন দ্বারা যা প্রমাণিত সেটা যেমন গ্রহণযোগ্য রসুল্লাহ সাল্লা সাল্লামের হাদিস দ্বারাও যদি কিছু প্রমাণিত হয় তাহলে সেটাও গ্রহণযোগ্য কথা বুঝছেন কিনা বলে এখন হাদিস দ্বারা সবে বারাতের ফজিলত প্রমাণিত প্রমাণিত অর্থাৎ লাইলাতুল বারাত এ শাবান মাসের পনেরোতম দিন চোদ্দ তারিখ দিবাগত রাত আল্লাহ নবী সাল্লাহ আলি আসাল্লাম নিজেও আমল করছেন এবং উম্মতকেও আমল করতে বলছেন এবং আল্লাহ নবী অসংখ্য মানুষকে গুনা মাফ করবে এই রাতে এই ঘোষণা আল্লাহ নবী ওয়াসাল্লাম পেশ করেছেন অতএব এই হাদিসগুলোর বর্ণনা হাদিসগুলো গুলু তিরমিজি শরীফে এই সম্পর্কে হাদিস আছে ইবনে মাজা শরীফের মধ্যে হাদিস আছে সহি হিব্বান এই কিতাবের মধ্যে সোহি হাদিসও আছে হজরত আবু মুসা আসাহরি হদি আল্লাহ তালানহু থেকে বর্ণিত আল্লাহ নবিসাল্লাফ আদি ওসাল্লাম বলেন যখন শাহাবানের অর্ধরাত্রি হয় তো ওই দিন রাত্রে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসে এবং ফায়াদ ফিরুরকে আল্লাহ তার সব বান্দা যারা তওবা করে মাফ চায় আল্লাহ তাদেরকে মাফ করে দেয় ইল্লাহ মুশরিক মুসাহিন হ্যাঁ নবীজি ওই হাদিসে বলছে যারা মুশরিক তাদেরকে আল্লাহ মাফ করে না যারা হিংসা বিদ্বেষকারী আল্লাহ তাদেরকে মাফ করেন হিংসুককে মাফ করেন হিংসুক মাফ করেন হিংসা এত জঘন্য হিংসা সবে বরাতের রাতেও হিংসুক মাফ পায় তারা বিল্ডিং তো শুরু করে আরে কি তার কাম তো করে হিংসুক তুই বেড়ায় তুই যদি এই ফালতু কথায় চিন্তায় সময় না কাটাই তাহলে তুই নিজের বাড়িতে কম্পকে বাঁশ গাড়তে পারলি হেতে সাদ আলার আয় হায় আরে আরে করতে রাইয়ে তারা ট্রেয়া তারা দিয়ে দোতলার কাম ধরছে কেন এগুলো বলতেছো তুমি সে দোতলার কাম ধরুক নাহলে ছয়তলার কাম ধরুক তোর সমস্যা কি বেটা তোমার অসুবিধাটা কি তুমি নিজের ফিকির করো যেন হিংসু আল্লাহ নবী বলেন সবে বারাত ওই রাতেও সে মাফ পায় না না হুজুবিল্লাহ না হুজুবি আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আমার বাপ রসুল্লাহ সাল আলী সাল্লাম হজরত আলী থেকে বর্ণিত নবীজি বলছেন যখন সবে বা ওই রাত আসবে তোমরা রাত্রি জেগে কুমু রাত্রি জেগে তোমরা বন্দিগি করিও এবং দিনের বেলায় রোজা তাহলে এই হিসাবে আমাদের জন্য করণীয় নাহা রাহা হল রাত্রি জেগে ইবাদত করা দিনের বেলা নফল রোজা রাখা এখন আপনাদের কাছে আমি লম্বা করতে চাচ্ছি না সময় না থাকাতে মূল একটা কথা বুঝাই এতটুকু বুঝেন আপনারা অনুরোধ আমার একজন হইলে একজনই মাইনেন সেটা হলো সবে বরাত মূলত নবীজি বলছেন ইবাদতের রাত গুনা মাফের রাত তোমাদের জন্য রাত্রি জেগে ইবাদত কর এটা বলছে বরাত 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 উৎসব অনুষ্ঠান না খালেস নফল ইবাদতের রাত আপনি নফল ইবাদত করবেন অর্থাৎ আপনি জিকির করবেন আপনি নফল নামাজ পড়বেন কোরআন তেলাওয়াত করবেন তওবা করবেন দোয়া করবেন কান্নাকাটি করবেন কি গোপনে গিয়ে কবর জিয়ারত করবেন নিজে সারা রাত যদ্দুর শরীরে কুলায় আপনার নফল নামাজ পড়তে থাকবেন আল্লাহকে ডাকতে থাকবেন শুধুই আপনি আর আপনার আল্লাহ এই দুইজনের মধ্যে সম্পর্ক গড়া এর নাম হচ্ছে শবে বরাত কিন্তু দুর্ভাগ্য আর আফসুসের ব্যাপার হলো আমরা সেখান থেকে সরে গিয়ে শবে বরাতকে অনুষ্ঠান বানাইলিস শবে বরাত কি এখন অনুষ্ঠান শবে বরাত হলো উৎসব শবে বরাত পালন করে কেমনে পালন করে এশার নামাজের পরে হুজুরে দেড় থেকে দুই ঘন্টা ওয়াশ করবে এরপরে লম্বা মুনাজাত দিবে এরপরে প্রত্যেকেরে হয় এক ফোটলা জিলাফি অথবা এক প্যাকেট বিরিয়ানি অথবা এক শান্তি ওই যে মাটির এগুলাতে করে খিচুড়ি খাইবে এই তিন নেয়ামতের যে কোনো একটা নেয়ামত হয় জিলাফি নয় বিরিয়ানি নয়তো তো খিচুড়ি এই তিনটি নিয়ামতের যেকোনো একটি নিয়ামত খাবাইয়া এবার আর কবে সবে বরাত পালন হয়েছে এবার গিয়া ঘুম দেন যায় বাইত গিয়ে এবার বাইত গিয়া আবার শুয়া লাইছে হেবড়িজি গাইছে কত্যার সবে বরাত পালন করে আসছে সবে বরাত কি করে আসছে এবার পালন করে আসছে তা আপনারা যে হুজুরে দেড় ঘন্টা লাগাইয়া বুঝাইল যে এই রাত ইবাদতের রাত আপনি যে খিচুড়ি খাইয়া শুয়া লাইলেন আর এইভাবে আপনার কয়শো বছর বুঝাইলে এরপরতে আপনি ইবাদত শুরু করবেন সেটা কোন সে কথা বুঝেন নাই আমার এই জন্য আমি আমার মসজিদে বলছি জুম্মার দিন যে আপনারা আমার থেকে এটা বুঝলেন কি না এটা কোন যে সবে বরাত বুঝছিননি কহ হজুর বুঝছি আমি বলে কি করতে হবে সেটা বুঝছিননি কহ বুঝছি আমি তাহলে ঠিক এ কথাইটা তো বললাম যে নফল নামাজ পড়বেন জিকির করবেন দোয়া করবেন কান্নাকাটি করবেন একাকী কেউকে না ডেকে গোপনে কবর জিয়ারত করবেন তাইলে এই কথাইটা আপনি বুঝছেন না বাংলা এটা কথা বলেন না বুঝছেন কিনা বলেন তো এইটা আবার প্রত্যেক বছর সবে বার যে রাত হে রাইটা আপনার দুইটা ঘন্টা ওয়াজ করে বুঝান লাগবো কেন কথা বলেন না কেন প্রত্যেক বছর এভাবে আপনার আবার বলবে আল্লাহ রব্বুল আলামিন বলে লাব্বাইক ইয়া আবদি বান্দা যতবার আল্লাহকে ডাকে ততবার আল্লাহ বান্দাকে ডাক দেয় বল বান্দা কি চাই কিছুক্ষণ পরে আল্লাহ বান্দাকে বলে বান্দা বুঝেছি কিছু তুই চাইবি না তুই শুধু আমাকে ডাকতে ডাকতে মজা পাচ্ছ ঠিক আছে বান্দা তুই আমাকে ডাকতে থাক তুই আমার জিকির করতে থাক আমি মাওলা তোর কি লাগবে আমি দিতে থাকবো তোর বিবি অসুস্থ আমি জানি তোর ছেলেটা বিদেশে সমস্যা আমি জানি তোর বাজারে দোকানে বেচা কিনা কম হয় আমি জানি তোর একটা ঘর নাই আমি জানি তোর মনে অশান্তি সেটাও তো আমি জানি তোর জীবনে বান্দা কোথায় কি আমি আল্লাহ তো সব জানি তুই আমাকে ডাকতে থাক বান্দা আমি আল্লাহ তোকে দিতে থাকি হ্যাঁ আল্লাহ রবি বলেন মান সাগালাহু দিক্রি হাদিসে কুদ্সিতে আল্লাহ বলেন আমার যে বান্দা আমি আল্লাহকে ডাকতে ডাকতে আমার কাছে চাইতে আর সময় পায় নাই আমি আল্লাহ সারা পৃথিবীতে চেয়ে যত বান্দা যা নিয়েছে আমার বান্দা ডাকছে যে আমাকে না চাইতে আমি তার চাইতে বেশি দেবো আপনারা ডাকবেন আল্লাহকে বলেন ইনশা ইবাদত করবেন ইবাদত আগামী কাল সন্ধ্যা থেকে কি করবেন বলেন না ইবাদত আমি আমার ড্রাইভার বলে দিছি আগের থেকে কালকে সবে বারাত সে আবযোগ কোনো টাজ হবে না বন্ধু মাহফিলে যাব যাবো না কোথায় আমি আমার লোক আমার মালিকের লোক আমার বুঝ আছে আমার মালিকের সাথে আমার বুঝ আমি বন্দিগির জন্য রমজান মাস আলহামদুলিল্লাহ আপনি আমার ড্রাইভারের জিজ্ঞাসা করে দেখেন অর্থাৎ একটা মাহফিলের দাওয়াত রমজানে নেই নেই না সব ব্যস্ততা বন্ধ শুধুই রমজান মানে আমার আমার আল্লাহ আমার যদি হায়াত দেয় তো আমার জিম্মাদারি হলো শুধুই জিকির শুধুই তেলাওয়াত শুধুই কান্নাকাটি শুধুই রোনা জারি শুধুই কোরআনুল করিমের তেলাআওয়াত এটাই হবে আমার ডিউটি কেন আল্লাহ তালা বলে বান্দা এগারো মাসে তুমি বন্দিগি করে আগাইতে পারলা না রমজান মাস একটা মাস দিলাম গোনা গোনা অয়া আহ মাওলা বলে বান্দা ঘাবরাইস না একেবারে গোনা গোনা হিসাব করা একুত্তিরিশ হবে না বান্দা তিরিশ নাই তো উনতিরিশ এর বেশি যাইতো না কইলাম তুই গুন রাখিস একটা একটা দিন গুনবি তিরিশ কিংবা উনত্রিশ দিন তিরিশ দিন মাত্র শুরু করবি বাদত চাঁদ উঠলে তিরিশ দিন হিসাব করে গুনা ছেড়ে দিবি বান্দা আর তিরিশ দিন আমার বন্দিগি করবি তিরিশ দিন পরে আরেকটা চাঁদ উঠবো তোকে জান্নাতের দিকে রওনা করায় দেব হ্যাঁ এক মাসে তুই মুত্তাকি হবি এক মাসেই জান্নাতি হবে বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ অতএব রমজান কলিজা দিয়া বুঝার মতো মাস ইবাদতের মাস অতএব আপনারা আমরা প্রত্যেকে ফিকির করে আমার বাপ আখরাতের নাজাত ছাড়া বান্দার কোনো উপায় নাই জাহান নামের আজাব সইতে পারবেন না বাফ